ঐক্য যদি করতে চাই আমরা, জামাতকে বাদ দিয়ে ঐক্য করা যাবে না। ভিন্ন মত থাকতেই পারে, এটা সব দলই থাকে, তার বিচিত্র না। ভিন্ন মতে বাইরে প্রকাশ না পেলে চলছে। ফোরামে তো আপনাদের সামনে শুনেছে কথা, এগুলো ফোরামের বিষয়। আর সিদ্ধান্ত হয়েছে আমাদের, আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করব এবং জামাতকে সবাই ঐক্যবদ্ধ হব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইসলামপন্থীদের ঐক্য ভাঙ্গার জন্য মাঠে নেমেছে আরটিভি এবং ফ্যাসিস্টের দোসররা। আরটিভি পরপর কয়েকটা নিউজ করেছে যাতে করে ইসলামপন্থীদের যেন ঐক্য ভেঙে যায়, তাদের ভিতরে যেন মনোমালিন্য সৃষ্টি হয়ে যায়, এরকম একটা তারা নিউজ ছেপেছে। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরটিভি একটা নিউজ ছেপেছে যে জামাত ছাড়াই নতুন জোট গঠন করতে যাচ্ছে চার ইসলামিক দল। এখানে চরমোনাই পীরের ছবি দেওয়া হয়েছে। এখানে বোঝানো হচ্ছে যে চরমোনাই, হেফাজত এগুলো হচ্ছে জামাতকে ছাড়াই এই চারটা দল গঠন করতে যাচ্ছে। এটা ভুয়া মিথ্যা বানোয়াট। এর আগে ডক্টর ফয়জুল হক ভাইকে নিয়ে একটা নিউজ ছেপেছিল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জামাত নেতা ফয়জুল হকের বিএনপি থেকে পদত্যাগ নাটক। আচ্ছা, ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক ভাই কবে জামাত নেতা ছিলেন? আরটিভি কিন্তু এরকম ভাবে কাজ করে যাচ্ছে। তো আরটিভির বিরুদ্ধে সবার এখন সোচ্চার হওয়ার সময় এসে গেছে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ডক্টর ফয়জুল হক ভাই একটা ফেসবুকে পোস্ট করেছে। এই পোস্টটা আপনাদের আগে পড়ে শোনাই, এরপর আপনাদের মূল ভিডিওর দিকে নিয়ে যাব। তো আপনারা এই পাশে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আমি একটু পড়ে শোনাই। আরটিভির একটি সংবাদ দেখলাম, জামাত ছাড়াই চারটি দলের ঐক্য শিরোনামে, যা সম্পূর্ণ ভিত্তিহীন ও জঘন্য মিথ্যাচার। মূলত আলেম ওলামাদের মধ্যে কৌশলে বিভক্তি সৃষ্টির উদ্দেশ্যেই এই সংবাদটি প্রচার করা হয়েছে। আমি ইসলামী আন্দোলনের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের সাথে কথা বলে হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই সংবাদটি সম্পূর্ণ ভুয়া ও বানোয়াট। বরং আজ চরমোনাই পীর সাহেবের বরং আজ চরমোনাই পীর সাহেব হুজুরের খুলনার এলাকায় একটি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গোলাম পরওয়ার। তো ঐক্য যদি ভেঙে যায় তাহলে জামাতের সর্বোচ্চ দ্বিতীয় লিডার সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব চরমোনাইয়ের একটা মানে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, সমাবেশে উপস্থিত থাকবেন। তো ঐক্য যদি ভেঙে যায় বা জামাত ছাড়া যদি তারা চার দল ঐক্য করে, তাহলে কি জামাতের সেক্রেটারি সেখানে যাবে? এরপর দেখেন, আসলে আলেম ওলামার মধ্যে ঐক্য দেখে একটি বাম ঘরানার গোষ্ঠীর মাথা নষ্ট হয়ে গেছে। এটি আরো বাড়বে ইনশাল্লাহ। কয়েকদিন আগে এই পত্রিকাতেই একজন ব্যক্তি আমার নামে একটি সংবাদ প্রকাশ করায়, যেখানে লেখা হয় জামাত নেতা বিএনপি থেকে পদত্যাগ করেছেন। অথচ যে ব্যক্তি এই সংবাদ করেছেন সেও জানে আমি সব সময় বিএনপি করেছি। এভাবে মিথ্যা রিপোর্ট প্রচার করলে মানুষের গণমাধ্যমের প্রতি আস্থা নষ্ট হবে, ডক্টর ফয়জুল হক। তো প্রিয় দর্শক, জামাতকে বাদ দিয়ে কি চরমোনাই পীরেরা এবং হেফাজতে ইসলাম কি চারজন দল নিয়ে নতুন করে দল গঠন করতেছে কিনা, ঐক্য গঠন করতেছে কিনা, এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং অথেন্টিক তথ্য দিয়েছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আরটিভির একটা ফটোকার্ড ভাইরাল হয়েছে, একটা নিউজ, শিরোনাম জামাত ছাড়াই নতুন জোট গঠন করতে যাচ্ছে চার ইসলামী দল। ভিতরে যেটা আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই চারটি ইসলামী দল নিয়ে জোট গঠন করতে যাচ্ছে জামাত ইসলামী ছাড়া। এটা হচ্ছে আরটিভির ভাষ্য। এই খবর জামাত চরমোনাই লোকজনকে হতাশ করেছে, তারা উদ্বিগ্ন হয়ে পড়েছে যে আসলে কি ঘটছে, তাহলে কি আমাদের আশা আকাঙ্ক্ষা ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা এটা হচ্ছে না? অনেকেই আমাদের কাছে মেসেজ দিচ্ছেন, রাত থেকে সকালে উঠে দেখি মেসেজ আর মেসেজ, এই ফটোকার্ড পাঠিয়েছেন আরটিভির, যে আসলেই কি এটা জামাতকে বাদ দিয়ে চরমোনাই অন্য চারটা দলকে নিয়ে জোট গঠন করবে? আমাদের কাছে আপনাদের অনেক প্রত্যাশা আছে জানি, কারণ চরমোনাই বিরোধিতায়ও আমরা শীর্ষে ছিলাম, আবার জামাত চরমোনাই জোট গঠন করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, এই বিষয়ে যে ন্যারেটিভ নির্মাণ এবং পারসেপশন তৈরি করা, জামাত চরমোনাই এই পরিভাষা রাজনীতিতে ইন্ট্রোডিউস করা, পপুলারাইজ করা, এগুলো ক্ষেত্রেও আমাদের অবদান অনেক, যার ফলে এ সম্পর্কে আপনারা আমাদের জানতে চান এবং আমরা ভিতরে অনেক তথ্য জানি। দর্শক, প্রথমে বলবো যে আরটিভির এই রিপোর্ট সম্পূর্ণ বিভ্রান্তিকর, মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট। চরমোনাই কেউ বলেনি যে জামাত ছাড়া আমরা চারটা দলকে নিয়ে জোট গঠন করতে চাই, বা ওই চার দলের কেউ বলেনি যে আমরা জামাত ছাড়া দল গঠন করতে চাই। এটা সম্পূর্ণ কাল্পনিক আরটিভি দিয়ে দিয়েছে। আরটিভিতে এখনো ফেসিবাদের দোসররা আছে, বিএনপির ছত্রছায়ায় এরা আগের মতো এডিটোরিয়াল পলিসিতে তাদের টেলিভিশন চ্যানেল চালায়। সাংবাদিক ইলিয়াস এটা বেশ কয়েকটা আলোচনায় বলেছেন যে চিহ্নিত ফেসিবাদের দোসররা এখনো আরটিভিতে বসে আছে বিএনপির প্রশ্রয়ে, বিএনপি দখল করেছে এগুলো। তো এই যে রিপোর্ট আরটিভির, এটা বিএনপির ষড়যন্ত্র। তারা ইসলামপন্থীদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, বিভাজন তৈরি করতে চায়, অনৈক্য তৈরি করতে চায়, সন্দেহ সংশয় ঢুকিয়ে দিতে চায়। ইসলামপন্থীদের যে মহা ঐক্যের গ্রাউন্ড তৈরি হয়েছে, এই জায়গায় যে আত্মবিশ্বাস তৈরি হয়েছে, আত্মবিশ্বাস চির ধরাতে চায়, এই জন্য এই রিপোর্ট। কেউ এটা বিশ্বাস করবেন না। এই রিপোর্টের ভিতরে এরকম কোনো কথা নেই। রিপোর্টটা পড়ে দেখেন, আপনি বুঝবেন যে কতটা ফালতু। এই রিপোর্টের কয়েকটা ব্যাখ্যা। একটা হচ্ছে, প্রথম হচ্ছে এটা ভুয়া, এরকম কোনো সিদ্ধান্ত তারা নেয়নি। আরেকটা হচ্ছে, হ্যাঁ, চারটা দলের সাথে আলাপ আলোচনা, চরমোনাইয়ের বৈঠক, তাদের আলাদা, যেহেতু তারা আরো বেশি ক্লোজ, আকিদাগত মিল আছে তাদের, জামাতের সাথে আকিদাগত দূরত্ব আছে, it's true, এই চারটা দলের সাথে আলাদাভাবে ঐক্যবদ্ধ হওয়ার একটা চেষ্টা আছে, সমমানা চারটা দল, পাঁচটা দল এরকম আছে। তো এগুলোর ব্যাখ্যাটা কি যেখানে জামাত নাই? কারণ জামাতের সাথে এই যে চারটা দলের কথা বলা হচ্ছে, চরমোনাই সহ পাঁচ দল, এদের মধ্যে এরা সবাই দেওবন্দি আকিদার, কিন্তু জামাত ইসলামী দেওবন্দি আকিদার নয়। এই জন্য আকিদাগত ফুরু শাখাগত কিছু বিষয় নিয়ে ইখতিলাফ আছে। তো এই জায়গাটা একটা হেকমত হচ্ছে চরমোনাই, যে ওই চারটা দল বা তাদের দেওবন্দি সমমানা বা হেফাজতভুক্ত যে দলগুলো, এদের সাথে আকিদার ওই গ্রাউন্ডে, কমন গ্রাউন্ডে আরো বেশি কাছাকাছি হওয়া যায় কিভাবে, এদেরকে কাছাকাছি এনে এরা ঐক্যবদ্ধ হয়ে আলাদাভাবে তারপরে সবাই মিলে একসাথে জামাতের সাথে জোট করা, এটা হচ্ছে আসল প্ল্যান। এবার খুশি?
এটাই হচ্ছে সত্য। তো এখন বিএনপির ভাইয়েরা যারা এই ষড়যন্ত্র করছেন, এইসব ভুয়া নিউজ টিউজ প্রচার করছেন, এখন মজা বুঝুন। একজনে লিখেছে যে পাতাখোররা খুব খুশি এই নিউজ দেখে যে জামাত ছাড়াই নতুন জোট গঠন করতে যাচ্ছে চার ইসলামী দল। হ্যাঁ, আমি দেখেছি বিএনপির লোকজন এটা প্রচার করছে ব্যাপকভাবে। খুশি না, খুশির কোনো কারণ নাই। জামাত ছাড়া সেই মাকিদার দলগুলো ঐক্যবদ্ধ হয়ে ওই দলগুলো নিয়ে তারপর তারা ইসলামী জামাতের সাথে যোগ দিবে জামাত জোটে। তাহলে বুঝুন যে মজা কত প্রকার কি কি। এটা আরো ভালো না? আরো ভালো। আর জামাত ছাড়া কোনো জোট ওইটা কিছু না, এটা চরমোনাই একাধিকবার বলেছে যে জামাত ইসলামী ছাড়া কোনো দলে জোট আলাদা, এগুলোর কোনো তাৎপর্য নেই। কারণ ইসলামী দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দল জামাত। তা ভোটের রাজনীতি ইম্প্যাক্ট তৈরি করতে হলে জামাতকে নিয়েই করতে হবে। চরমোনাইয়ের দায়িত্বশীল গুরুত্বপূর্ণ সবাই জানে, সবার সুর এইটাই, জামাতকে সাথে নিয়েই জোট হবে। এই রিপোর্টের কিছুক্ষণ আগে, এই রিপোর্টের পরেও, এবং এই কিছু আপনারা এই আলোচনা শুনতে শুনতে দেখবেন যে পীর সাহেব চরমোনাই এবং জামাতের সেক্রেটারি জেনারেল একসাথে বসেছে, কথা বলছে। জামাত চরমোনাইকে দাওয়াত দেয়, চরমোনাই জামাতকে দাওয়াত দেয়। একে অপরের মধ্যে সুন্দর সুসম্পর্ক, একে অপরের প্রোগ্রামে যায়, একে অপরের প্রশংসা করে, তাদের মধ্যে পুরনো বিষয় নিয়ে কোনো ইখতিলাফ বা এগুলো নিয়ে কোনো খোঁজাখুঁজি নেই। কে বলেছে আপনাকে যে জামাতকে বাদ দিয়ে জোট করবে? এরকম কোনো কথা কেউ বলেনি। জামাতকে বাদ দিয়ে, এটা সম্পূর্ণ আরটিভির ক্রিয়েশন, প্রোপাগান্ডা, আত্মবিষের চির ধরানো। দেওবন্দি ধারার দলগুলো ঐক্যবদ্ধ হয়ে তারপরে তারা সবাই মিলে জামাতের সাথে জোট করবে, এরকম একটা প্ল্যান আছে। It's good এই সেন্সে। এটা প্রথম কথা হচ্ছে এই সেম আকিদার হলে এটা জোট টেকসই হয়, এটা ভালো এক। আর শুধু আকিদার ভিত্তিতে যে জোট হয় তা না, তাহলে তো এই খেলাফত মজলিসে দুই ভাগ হয় না, ইসলামী ঐক্য জোট, ইসলামী অমুক তমুক জমিয়ত উলামা ইসলাম, এগুলো তো ভাগে ভাগ হয় না, অতএব এটা মূল না। আবার এটার একটা গুরুত্ব আছে। তবে হ্যাঁ, এরকম কিছু প্ল্যান থাকতে পারে, যেমন জামাত ইসলামের সাথে আসন ভাগাভাগির একটা বিষয় আসবে। তবে এক্ষেত্রে দুই দলে যথেষ্ট উদার যে আমরা যথেষ্ট ছাড় দিব, যথেষ্ট ছাড় দিব একে অপরকে, তারপরও আমরা জোট চাই। এটা বললেও আসন ভাগাভাগির কিছু বিষয় আছে। জামাত চাইবে যে আমাদের এই কয়টা থাকতে হবে আসন নির্বাচনে, আর চরমোনাই বা অন্যান্যদেরকে এই কয়টা দিব। তো এই জায়গায় চরমোনাই জামাতের সাথে আনুষ্ঠানিক জোটের আগে যদি তাদের সেম আকিদার দলগুলোর সাথে ঐক্যবদ্ধ হয়ে আসতে পারে, তাহলে জামাতের সাথে দর কষাকষি করতে সুবিধা হবে যে আমরা আমাদের এই ধারার দলগুলোকে বা পিওর আলেম ওলামা ভিত্তিক দলগুলোকে এই কয়টা দিতে হবে, আপনারা এই কয়টা ছাড় দেন। এগুলো হতে পারে, it's part of politics, internal নেগোসিয়েশনের জন্য এগুলো হতে পারে। কিন্তু কিছুতেই জামাত ভালো না, জামাত মওদুদিবাদী, জামাত কাদিয়ানি, জামাত একাত্তরের রাজাকার, জামাতকে বাদ দিয়ে জোট করে, এরকম কোনো চিন্তা চরমোনাই সহ কোন ইসলামপন্থীদের কারোর মধ্যে নেই। বরং জামাত চরমোনাই তো দূরের কথা, এনসিপিও জামাত চরমোনাইয়ের সাথে মিলে যাবে, পরিস্থিতি তাদেরকে এক করবে। অতএব বিএনপির ভাইদের খুশি মনে হয় শেষ করে দিলাম যে জোট তো হবে হবে, আরো টেকসই কার্যকর জোট হতে পারে। এই জামাত চরমোনাই ইসলামপন্থীদের জোটে বিএনপির রাজনীতি কোণঠাসা হয়ে পড়বে না, শুধু ধ্বংস হবে। কারণ বিএনপি এখন বলছে দক্ষিণপন্থীদের উত্থানে তারা নারাজ, উদ্বিগ্ন। মির্জা ফখরুল প্রথম আলোর সাথে সাক্ষাৎকারে বলছেন, এই উদ্বিগ্ন উদ্বেগ আপনাদের হার্ট অ্যাটাক করাবে।
তারপরে এমআই হয়ে মারা যাবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামীকে বাদ দিয়ে জোট গঠনের সিদ্ধান্ত নিয়েছে চারটি ইসলামী দল। এরকম কোনো সিদ্ধান্ত তারা নেয়নি, তবে প্রাথমিকভাবে এরকম তারা ঐক্যবদ্ধ হয়ে তারপরে এরা সবাই মিলে জামাতের সাথে আসতে পারে। যেমন বারো দলীয় জোট, জোট হিসাবে বিএনপির সাথে নেগোসিয়েশন করে, ওরকম বেশ কয়েকটা দল আলাদা এক হয়ে, কিন্তু বারো দলীয় জোট কিন্তু বিএনপির সমমনা, বিএনপিকে সার্ভিস দেয়, ওরকম হতে পারে। এটা জামাতকে বাদ দেওয়ার কোনো বিষয় না, আলাদা বা জামাতের বিরুদ্ধে যাওয়ার কোনো বিষয় না। জামাতকে বাদ দিয়ে চার দল না, চল্লিশ দলীয় জোট হলো ওটাও জামাতের পক্ষে। পঁচিশ জুলাই রাজধানী পুরানা পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত বিশেষ সভায় এই সিদ্ধান্ত হয়। সবাই ঐক্য প্রক্রিয়াকে আরো দৃঢ় ও গতিশীল করার লক্ষ্যে ইসলামপন্থীদের জোট গঠনের আলোচনাকে অব্যাহত রাখবে বলে আগামী নির্বাচনের সামনে ঐক্য প্রক্রিয়াকে আরো গতিশীল করার ব্যাপারে ঐক্যমত পোষণ করে চার দলের শীর্ষ নেতারা। একই সঙ্গে ফেসিবাদের বিচার ও মৌলিক সংস্কার বিষয়ে এই যে কথা যেগুলো শুনলেন, এখানে জামাতকে বাদ দিয়ে করতে চায় এরকম কেউ কিছু বলেছে? কেউ কিছু বলেন, এটা বিভ্রান্তিকর। তো দর্শক, ওরা ফাও জায়গায় মজা নিচ্ছে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আর টিভির এই বামদের দোসরদের সম্পর্কে আপনাদের মতামত কি সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।